রব্বিল আলামিন। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। সবাই কেমন আছেন? দূরে এবং কাছে, দূর দেশে এবং প্রবাসে যারা আমাদেরকে ফলো করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, শুক্রিয়া। সাউন্ড সিস্টেমটা কেমন আছে জানাবেন। আর আব্দুল্লাহ শপিং মল কিন্তু আগামীকাল খোলা থাকবে। অতএব পবিত্র রমজান ঈদ উপলক্ষে আব্দুল্লাহ শপিং মল এখন থেকে আপনার সব সময় খোলা পাবেন ইনশাল্লাহ। এই আমার টুপিগুলো দিকগুলো দিয়ে দিয়ে তো বাইর করে রাখো। তো আপনারা কিন্তু এখন নিয়মিত আসলে আপনি মার্কেট খোলা পাবেন। ইলেকশনের একটা বন্ধ থাকবে, সেটা আমরা আপনাদের ঘোষণা দিয়ে দেবো কবে আপনার এই বন্ধটা হচ্ছে। তো ইনশাল্লাহ দূরে এবং কাছে দেশে প্রবাসে যারা আমাদেরকে ফলো করেন, আর এ দেখতে পাচ্ছেন এই যে হাজার হাজার পার্টি ব্যাগ আপনারা দেখছেন, এই পার্টি ব্যাগ কিন্তু আপনার একবারে হোলসেল রেটে পান আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করলে। সেজন্য আপনারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? আর আপনার আমাদের যে কসমেটিক্সের যে গ্যালারি আছে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা তো থাকছেই। তো আব্দুল্লাহ শপিং মলের Heaven Gallery online shop কিন্তু সব ধরনের নিউজ একদম আপনাদেরকে সবসময় দিয়ে থাকে, আপনারা ইনশাল্লাহ পেয়ে থাকেন। আপনারা একটু সবাই শেয়ার করে দেবেন যাতে করে বেশি থেকে বেশি মানুষ আপনার এই লাইভে অংশগ্রহণ করতে পারে। করেছেন বা যারা করছেন সবাইকে আপনার মোবারকবাদ Heaven Gallery online শপের পক্ষ থেকে। Heaven Gallery online shop আপনাদের জন্য চমৎকার চমৎকার ঈদ কালেকশন করছে, কিন্তু এগুলো আপনারা দেখতে পাবেন। কিন্তু এখন আপনার হচ্ছে যে নির্বাচন উপলক্ষে আপনার আসলে মানুষ অনেকটাই কাস্টমার মার্কেটে আসতেছেন, এই জন্য আমরাও ডিসপ্লে চেঞ্জ করতেছি না, ঠিক আছে? নাহলে ডিসপ্লে আপনার চেঞ্জ আপনার হয়ে যেত, ঠিক আছে, আপনার ডিসপ্লে চেঞ্জ হয়ে যেত। তো ইনশাল্লাহ আপনারা কিন্তু Heaven Gallery online শপের আপনার যারা শুভাকাঙ্ক্ষী আছেন প্রত্যেককে বলবো আমাদের ভিডিওগুলো একটু লাইক কমেন্ট করবেন, যাতে করে লাইভগুলোতে লাইক কমেন্ট করবেন, যাতে করে আপনার বেশি থেকে বেশি মানুষ আপনার খবর নিউজ জানতে পারে, ঠিক আছে? আর সবার ভিতরে নির্বাচনী হা চলছে, আর নির্বাচনী হার জন্য অনেকে কিন্তু ভাই এই লাইটটা বন্ধ করে দাও তো, নির্বাচনীয় হাওয়ার জন্য কিন্তু অনেকেই আপনার টুপিতে একটু গরম লাগে, কিন্তু টুপিটা পাল্টালাম। হ্যাঁ, নির্বাচনীয় হার জন্য অনেকেই কিন্তু আপনার হচ্ছে আপনার কি আপনার ব্যস্ত, যে কারণে আপনার মার্কেটে হ্যাঁ এবার সুন্দর হয়েছে। নির্বাচনে হার কারণে অনেকেই ব্যস্ত, আপনার অনেকেই মনে করেন যে কি বলতেছে, আপনার কেনাকাটা করতেছে না, মার্কেটের কাস্টমার হোলসেলও তো একদম অবস্থা নাজুক, ঠিক আছে? এবার না জানি ব্যবসা কেমন হয়, তবে ওই আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস এবং আস্থা রেখে বলছি, আল্লাহ তাআলা কপালে যা রেখেছেন তাই হবে ইনশাল্লাহ। আমার এক ভাই কমেন্ট করেছেন প্লিজ বি নন you, তো ধন্যবাদ ভাইকে। আসলে আপনি আপনি কি বাংলাদেশে থাকেন না বাংলাদেশের বাইরে থাকেন ভাই? জানাবেন ইনশাল্লাহ। তো এই মুহূর্তে অসংখ্য মানুষ দেখছেন যারা Heaven Gallery online shop-এর কিছু কালেকশন, ব্যতিক্রম কালেকশনগুলো আছে, আমি দেখাবো, সবাই জয়েন করতে থাকুন। আর আমাদের যে পার্টগুলো আছে, যে ব্যাগগুলো আছে মাত্র টাকা, অনলি 1500 টাকা, ঠিক আছে? এটা অন্য দোকানে গেলে 2500, 2000, 3000 টাকা চাবে। আর এই কমে বিক্রি করার কারণে আমাদের কিছু শত্রু তৈরি হয়েছে। যাই হোক, ওটা কোনো ব্যাপার না। এই পার্টি ব্যাগগুলো কিন্তু মাত্র 1500 টাকা, ঠিক আছে? আপনারা সবাই একটু শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। আর এই যে আপনার ডলার পার্টি ব্যাগ আছে, ডলারের জন্য অনেকে আছে পাগল, ঠিক আছে? এই ডলারগুলো মাত্র 1200 টাকা, ঠিক আছে? এগুলো অনলি ফর 1200 টাকা। কেন কম দিচ্ছি এটা আপনারা জানেন। এই ব্যাগগুলা কেন আমরা কম রাখি সেটা আপনারা জানেন। আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন এবং যারা আপনার হচ্ছে আমাদেরকে ফলো দেন, আমাদের পেজ ফলো দিয়ে আছেন, তাদের জন্যই মূলত এই ডিসকাউন্টটা, ঠিক আছে? এটা সবাইকে দেওয়া হবে ইনশাল্লাহ, সবার জন্য সে ব্যবস্থা আমাদের মার্কেটে আছে। তো আমরা আপনাদেরকে একটা কথা বলতে চাই, যারা মার্কেটের আপনার কি বলে, আপনারা যারা আছেন যে আব্দুল্লাহ শপিং মল থেকে কেনাকাটা করতেন, মার্কেটের একটু পরিপাটি, সিঁড়ি প্রবলেম ছিল মার্কেটের সামনে, সব কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দিক চিন্তা করে বিবেচনা করে ঠিক করা হয়েছে। তো আপনারা ইনশাল্লাহ এখন থেকে মার্কেটে একটা পরিপাটি সুন্দর আপনার গোছানো সাজানো মার্কেট পাবেন ইনশাল্লাহ, ভালো একটা পরিবেশ পাবেন। মার্কেটের বসার ব্যবস্থা আছে, মার্কেটের বাইরে ফ্যান লাগানো আছে তৃতীয় তলায়। আপনি মার্কেট উঠে সিঁড়ি দিয়ে উঠে কষ্ট করে আপনি সেখানে বসে আরামসে ফ্যানের বাতাস খাইতে পারবেন। মার্কেটের চতুর্থ তলায় আপনার নামাজের ব্যবস্থা আছে। আপনার মার্কেটের চতুর্থ তলায় নামাজের ব্যবস্থা আছে, যেখানে আপনার আমাদের পুরুষরা যারা আছেন তারাবির নামাজও হয়, সেখানে নামাজের ব্যবস্থাও ইনশাল্লাহ হয় প্রতি রমজানে। তো সব মিলিয়ে আমরা একটা দিক বিবেচনা করেছি। আর যে বিষয়টা আসলে আসল সেটা হচ্ছে যে আমাদের আগামীকাল শুক্রবার, শুক্রবার কিন্তু মার্কেট খোলা। অতএব আপনারা সকালে থেকে 12:30টা পর্যন্ত মার্কেট খোলা পাবেন। আবার 12:30টার পরে মানে 1-2টার পরের থেকে আপনারা একবারে 9টা পর্যন্ত, রাত 9টা 9:30 পর্যন্ত মার্কেট কিন্তু খোলা পাবেন। তো ইনশাল্লাহ আপনারা আসবেন। আর আমার দোকানে কেন আসবেন সেটা একটা শর্ত আছে। আমার দোকানে আসলে 10% ছাড় পাবেন যদি আমাদের চ্যানেল পেজ ফলো করা থাকে। এই জন্য চ্যানেলটার পেজটা ফলো করে নেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে নেবেন, যাতে করে আপনি এই ছাড়টা উপভোগ করতে পারেন। বর্তমান সময়ে জিনিসের যে দাম, 100 টাকায় 10 টাকা, 1000 টাকা 100 টাকা কিন্তু খুব কম না, ঠিক আছে? যদি কথাগুলো ভালো লাগে একটু লাইক শেয়ার করে দেবেন। আর আমাদের কাছে কিন্তু ভালো ব্র্যান্ডের বেবি কসমেটিক্সগুলো পাবেন, যেমন আমাদের কাছে আপনার আছে শিবাম্যাট, আপনার ডার্মা বেবি, এরপর আপনার আছে মাদার কেয়ার, আপনার কডোমো, আপনার জনসন, কিডলন, ঠিক আছে? এই ধরনের ভালো ভালো ব্র্যান্ডের সব কোম্পানিগুলো পাবেন, মেরিল, স্কোয়ার কোম্পানি, এরপরে আপনার আছে আপনার এই যে প্যারাশুট, হ্যাঁ, ওআইসি থেকে ভালো ব্র্যান্ডের সব ধরনের কোয়ালিটিগুলো কিন্তু ইনশাল্লাহ আপনারা কি পাবেন। তো আপনারা যারা আমাদেরকে ফলো করেন, সবাইকে বলবো যে একটু লাইক কমেন্ট করার জন্য, কারণ লাইক কমেন্ট করলে লাইভটা গুলো বড় হয়, তখন আছে অনেক মানুষ দেখতে পারে বা বুঝতে পারে, বুঝছেন? তো আপনারা তো অনেকেই লাইক কমেন্ট আবার করতে চান না, ঠিক আছে, যাই হোক। কিন্তু দেখেন আমাদের এই বিভিন্ন ভিডিওতে কিন্তু আমাদের কসমেটিক্স সম্পর্কে অনেক তথ্য আছে, যে তথ্যগুলো কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের জন্য সহায়ক হবে। আপনাদের নিরাপত্তার দিক ভেবে আপনার একদম ওপেনলি খোলামেলা আলোচনা করা হয়েছে প্রোডাক্টের ব্যাপারে, প্রোডাক্টগুলো কি আসল নাকি ডুপ্লিকেট, 1 নাম্বার কিংবা 2 নাম্বার, অথেন্টিক কিংবা অরিজিনাল বা নকল রেপ্লিকা, ঠিক আছে? যে ভাষায় আপনি ব্যবহার করেন, মূলত বোঝানো হয়েছে যে আপনারা এই প্রোডাক্টগুলো ভালো 1 নাম্বার, এই প্রোডাক্টগুলো 2 নাম্বার, ঠিক আছে? তার মানে আপনাদের এই কথাগুলো জানা দরকার এবং উচিত এবং আপনাদের জানা খুবই জরুরি। সেজন্য আপনারা কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের মতন লাইভ এখানে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।